সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাব। আবার শ্বশুর বাড়ির এই মানুষগুলোর জন্য খারাপ লাগে, ওরা অনেক ভালোবাসে আমায়, একদম নিজের মেয়ের মতো। তাই তো স্বামীর মৃত্যুর পরে ওদের কাছেই আছে। নানা বাড়ি থেকে কেউ আমাকে ফিরিয়ে নিতে চায় না, এখানে তো ভালোই আছে, তাই ওদের মুখের উপর বিয়ের ব্যাপারে না বলতে পারিনি। আমার ভাসুরের স্ত্রীর নাম রীতা। আমার সাথে বেশ ভালো সম্পর্ক ছিল রীতা ভাবের। আমার স্বামীর মৃত্যুর পরেও ফোন আলাপ হয়েছে ভাবের সাথে। আমার বিয়ের পরে ছ মাসের মতো আমার একসাথে শ্বশুর বাড়িতে কাটিয়েছিলাম। উনি আপন বোনের মতোই ভালোবাসতেন আমায়, কিন্তু ওনার মনের কথা কখনোই বুঝতাম না। আমার বিয়ের ছ মাস পরে রীতা ভাবি পালিয়ে যায় তার পরকীয়া প্রেমিকের সাথে। আমার ভাসুরের সাথে সাত বছরের সম্পর্ক ছিল, বিয়েও করেছিল প্রেম করে, কিন্তু রীতা ভাবি বদ্ধা ছিলেন। এই ব্যাপারটা নিয়ে মন মস্তিষ্কের সমস্যা ছিল। মনে হচ্ছে সমস্যা থেকে জড়িয়ে পড়েছিলেন পরকীয়ায়। কেউ কিছু বুঝে ওঠার আগেই পালিয়ে গেছেন কলেজ লাইফের সেই প্রেমিকের সাথে। সেখানে বিয়েও করেছেন। আমার ভাসুরের ডিভোর্স না দিয়ে বিয়ে করেছেন। এক বছর হলো রীতা ভাবি চলে গেছে সংসার ছেড়ে। আমার ভাসুর নিজেও কিন্তু এখনও ডিভোর্স দেয়নি রীতা ভাবিকে। আমি আইন কানুন সম্পর্কে কম জানি। শাশুড়ি আমায় বলল, অন্য পুরুষকে বিয়ে করলে এমনিতে ডিভোর্স হয়ে যায়। আমার ছেলের সাথে রীতার এখন আর ধর্মীয়ভাবে কোনো সম্পর্ক নেই, তোমার কোনো ভয় নেই। রীতা ফিরে এলেও আমার ছেলে আর গ্রহণ করবে না। আমার আপত্তি নেই এখানে। রীতা ভাবিকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিই, কি সমস্যা ডিভোর্সে? আমার ভাসুর যদি আর কখনো কথা বলেন রীতা ভাবির সাথে, তবু মনে হয় ভাবি ফিরে আসতে পারেন, যেহেতু ডিভোর্স হয়নি। কিন্তু অন্য জায়গায় তো বিয়ে করে ফেলেছেন ভাবি। তারপরে মনে হয় ডিভোর্স না হলে আমি যেন অন্যের স্বামীকে কেড়ে নিচ্ছি। যদিও ভাসুরের সাথে এই ব্যাপার নিয়ে আমার আলাপ হয়নি, আলাপ হয়েছে শাশুড়ির সাথে। উনি বারবার বোঝাচ্ছেন ডিভোর্স হয়ে গেছে ধর্মীয় রীতি অনুযায়ী। আমি মনে করি রীতা ভাবে নতুন বিয়েটা হয়নি, উনি এখনও আমার ভাসুরের স্ত্রী। কারণ এক স্বামীকে ডিভোর্স না দিয়ে নতুন বিয়ে করলে সে বিয়ে হয় না। এসব ভেবে সব গুছিয়ে নিয়েছি। এখন সকাল সাড়ে ছটার মতো বাজে। ফজরের নামাজ পড়ে শ্বশুর শাশুড়ি আবার ঘুমিয়ে পড়েছেন। ভাসুর হয়তো তার রুমে আছেন। ননদরা এখনও আসেনি বিয়ের উপলক্ষে। বাকি মেহমানও আসবে আজ বিকেল থেকে। এখন বাড়ি একটু ফাঁকা, আমাকে এখনই পালাতে হবে। আমি গুছানো ব্যাগটা নিয়ে বেরিয়ে গেলাম শ্বশুর বাড়ির পেছন দিয়ে। এক ছোট্ট একটি গেট আছে, গেট খুলে বের হয়েছে। একটা বাড়ির পেছনে রাস্তা। গেটের সামনে আমাকে অপেক্ষামান দেখে একটা সিএনজি এগিয়ে আসছে। এই সময়টা সাধারণত রাস্তা নীরব থাকে, সিএনজিরও চলাচল কম থাকে, কিন্তু আজ মনে হয় পেয়ে গেলাম। ভেতরে সম্ভবত একজন যাত্রী আছেন। সিএনজিটা এসে থামলো আমার সামনে। ভেতরের লোকটি দেখে আমি ফ্রিজ হয়ে গেলাম। আমার ভাসুর এসেছেন সিএনজি করে, যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। উনি নেমে গেছেন সিএনজি থেকে। এখন কি করব বুঝতে পারছি না। সিএনজিতে উঠবো নাকি ঘরের থেকে ফিরে আসবো, মাথা কাজ করছে না। ভাসুর কখনো আগ বাড়িয়ে তেমন কথা বলেনি আমার সাথে। সিএনজির ভাড়া মিটিয়ে দিলেন তিনি।
আমি এখন নীরবে দাঁড়িয়ে আছি। উনি হাত নেড়ে সিএনজিটাকে চলে যেতে বললেন। সিএনজি চলতে শুরু করলো। আমি দাঁড়িয়ে আছি রাস্তার পাশেই। ভাসুর গম্ভীর কণ্ঠে বললেন, পালিয়ে যাচ্ছেন নাকি? আমি জবাব দিলাম না। উনি বরাবরই গম্ভীর। গম্ভীর ভঙ্গিতে আমার পানে চেয়ে প্রশ্ন করলেন, তোমারও কি কেউ আছে নাকি? যদি গোপন কোনো প্রেমিক থাকে তবে পালিয়ে যাও, আমি বাধা দেব না। আর যদি কেউ না থাকে তাহলে আমার হাত ধরো, তোমার হাত আমি কখনো ছাড়ব না। ভাসুরের কথাগুলো শুনে বুকের ভেতর কেমন যেন লাগলো। মনে হলো উনি অনেক কষ্ট থেকে এভাবে বলছেন। আমি আর পা বাড়াতে পারিনি, বাড়ির গেটের দিকে ঢুকে যাচ্ছিলাম। ভাসুরও বুঝতে পারলেন আমি ফিরে যাব না। তিনি আমার হাত থেকে ব্যাগটা নিলেন, ধীর কণ্ঠে বলেন, মায়ের কাছে গতকালই শুনেছি তুমি রীতার ডিভোর্স চাও, তুমি যা চাও সেটাই হবে। ধর্মীয় মধ্যে রীতা অলরেডি ডিভোর্স হয়ে গেছে, তারপরেও আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেব, ওকে ডিভোর্স দিয়ে তোমায় বিয়ে করব। আমি চুপটি করে রইলাম। উনি আমার চেয়ে বয়সে বেশ বড়, মিনিমাম দশ বছরের মতো। তারপরেও কেন যেন বিশ্বাস এলো ওনার উপর, যে বিশ্বাসটা এতদিন শাশুড়ির কথাই খুঁজে পায়নি। শাশুড়ি বরাবরই ওই ডিভোর্সের ব্যাপারটা এগিয়ে যেতে চেয়েছেন, অথচ উনি কত সহজেই রাজি হয়ে গেলেন। আমি ঘরে ফিরে এলাম ভাসুরের সাথে। উনি আমার হাত ব্যাগটা দিতে দিতে বলেন, যাও চা বানিয়ে নিয়ে আসো, একসাথে চা খাবো। আমি চলে যাচ্ছিলাম ভেতরের দিকে। তিনি পেছন দিকে ডেকে বললেন, স্বর্ণকারের বাড়িতে গিয়েছিলাম এই সাত সকালে, তোমার জন্য চুড়ি বানাতে দিয়েছিলাম তো, এটাই তো নিয়ে এসেছি। স্বর্ণকার লোকটা গতকাল ফোন দিয়ে বলল বেড়াতে যাবে, আসবে এক সপ্তাহ পরে। উনি চলে গেলে বিয়েতে যদি তোমার চুড়ি দিতে না পারতাম, তাই সকাল সকাল গিয়ে নিয়ে এলাম। আমি অবাক হলাম ভাসুরের কথা শুনে। কোথায় যেন সুখ সুখ অনুভব হলো। স্বামীর মৃত্যুর পরে এই প্রথম কারো কথা অনেক বেশি ভালো লাগলো। আমি মনটাকে স্থির করলাম, আর কোনো লুকোচুরি নয়, ভাসুরকে গ্রহণ করব স্বামী হিসেবে। তিনি হয়তো হবেন আমার বাকি জীবনের অজানা সুখ পাখি।